হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে কুমড়ো ক্ষেত, কি কই মূলা ক্ষেত, বিশাল বড় একটা মূলা ক্ষেত।
না না, এগুলো কথা ইয়া করা যায় না, ক্লিয়ার করা যায় না বড় ভাই।
তো দেখেন মূলো ধরেছে, বেশি একটা সারও দেওয়া না, একদম তাজা। এবং শাকগুলাও অনেক বড় হয়ে গেছে, শাকও খাওয়া যাবে।
বড় ভাই, ও বড় ভাই,
এখানে বিভিন্ন ধরনের ক্ষেত আছে, মূলো ক্ষেত, কুমড়া ক্ষেত।
কুমড়া কুমড়া ফুল দেখা
এই যে কুমড়ার ফুল হয়েছে, এই যে দেখেন, এগুলোতে ডিম ভাজা খাইতে অনেক স্বাদ লাগে। এই কটা ফুল নিয়ে যাই না,
এই নিয়ে থেকে যাবে কিন্তু
না এটি তো কাজে লাগবে না,
দুই কাজ লাগবে না, মানে কুমড়া হবে এগুলো কাজে লাগবে না মানে।
না না এটি তো কুমড়া ধরবে না তো। কুমড়া ধরবে নাকি?
হ্যাঁ তুই কি তুই তো ফল হয় টাকায় আছে মেয়ে মানুষ।
আরে থাকবে তিনটে কুমড়া ফুল নিয়ে গেলাম এই জায়গা থেকে ডিম ভাজা খাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।